সুধী দর্শকবৃন্দ,
নেত্রকোনা দত্ত উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন AKM Ershadul Haque Jony. Netrokona জেলার ঐতিহ্যবাহী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান দত্ত উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে দত্ত উচ্চ বিদ্যালয় ক্রীড়া উপকমিটি এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মুহাম্মদ মজিবুর রহমানের সভাপতিত্বে সহকারী প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মাহমুদা আক্তারের পরিচালনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ও বিদ্যালয়ের এডহক কমিটির সভাপতি শামীমা ইয়াসমিন।
যাদের জন্য আজকের এই আয়োজন, আমাদের প্রাণের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জেলা পুলিশ নেত্রকোনার পক্ষ থেকে সাদর অভিনন্দন জানাচ্ছি।
আমরা বিশেষ অতিথি হিসেবে পেয়েছি জনাব সজল কুমার সরকারকে, যিনি অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল হিসেবে এখানে রয়েছেন।
একজন ছাত্রের সাথে তার লেখাপড়া, সংস্কৃতি চর্চা এবং হচ্ছে তার মানসিক বিকাশ, প্রতিটি ক্ষেত্রে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। সুস্থ দেহে সুন্দর মন, সুস্থ দেহে সুন্দর মন গড়ার একমাত্র মাধ্যম হচ্ছে খেলাধুলা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সজল কুমার সরকার, নেত্রকোনা সদর উপজেলা নির্বাহী অফিসার আসমা বিনতে রফিক, ম্যানেজিং কমিটির সাবেক সহ সভাপতি তরিকুল ইসলাম খান পাঠান, নেত্রকোনা জেলা প্রেসক্লাবের সদস্য সচিব মাহবুবুল কিবরিয়া চৌধুরী হেলিম, জেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ কামরুজ্জামান, জেলা ক্রীড়া অফিসার সেতু আক্তার। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এডহক কমিটির সদস্য নাজমুস শাহাদাত নাজু, ক্রীড়া উপকমিটির আহ্বায়ক মোহাম্মদ হাদিস মিয়া সহ আমন্ত্রিত অতিথি ও বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীবৃন্দ। প্রধান অতিথি বেলুন উড়িয়ে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন। এ সময় বিদ্যালয়ের শিক্ষার্থীরা মনোজ্ঞ কুচকাওয়াজ প্রদর্শন করে প্রধান অতিথিকে অভিবাদন জানান। পরে মশাল প্রজ্বলনের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতায় বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে বিদ্যালয়ের শিক্ষার্থীরা দৌড়, লাফ, মোরগের লড়াই, যেমন খুশি তেমন সাজসহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে বিজয় লাভ করেন।